ভাই আমি তো কোর্স কিনেছি, কিন্তু কোর্স কেনার পরে কোর্স আবার কিনতে বলতেছে, এটা কিন্তু বিশাল সমস্যা। হ্যালো স্টুডেন্টস, আমি অভিজিৎ, আবারও তোমাদের সামনে আরেকটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের যে সমস্যাটা সেটা হচ্ছে হলো, ভাই আমি তো কোর্স কিনেছি, কিন্তু কোর্স কেনার পরে কোর্স আবার কিনতে বলতেছে, এটা কিন্তু বিশাল সমস্যা। তো টেনশন করিও না, আমি আছি, সলিউশন দিচ্ছি কিভাবে কি করতে হবে। ওকে, তো তুমি প্রথমে যখন কোর্সটা কিনলে, কেনার পরে আবার কিনতে বলতেছে। ওকে, তো তোমার যেটা প্রথমে করতে হবে কোর্সটা কেনার পর, কোর্সটা তোমার কিন্তু কেনা হয়ে গেছে, এটা মাথায় রাখবা। কোর্স কেনার পরে তুমি কোথায় থাকবা? হোম পেজে থাকবা। ওকে, তোমার যেটা করতে হবে, তোমার এই যে এখানে দেখো লাল রঙের একটা ড্যাশবোর্ড আছে। ওকে, এই যে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে, যে আমার ক্লিকটা পড়ে গেছে অলরেডি। ক্লিক করার পরে দেখবা তুমি যে কোর্সের স্টুডেন্ট, তোমার কোর্সটা এখানে শো করবে। সে তুমি দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট জিরো এসটা কিনছো, সে এটা আমি বুঝো মানে একটা এক্সাম্পল দিচ্ছি, তো কিনছো, কেনার পরে ঠিক এই ইন্টারফেসটা তোমার সামনে শো করবে। ওকে, তো এখন তোমার যেটা করতে হবে, তুমি কোর্স তো কিনলো ওয়েবসাইট থেকে, তো ফেসবুক গ্রুপে অ্যাড হইতে হবে। তো ফেসবুক গ্রুপে ক্লিক করে ফেসবুক গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিয়ে দেবো। অবশ্যই এখানে কিছু অ্যান্সারিং কোশ্চেন করতে হবে, অ্যান্সারিং কোশ্চেন করে দিবা, আমরা ঠিক টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে তোমাকে ফেসবুক গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে? আর টেলিগ্রাম গ্রুপ, তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে মেয়েদের গ্রুপে তুমি জয়েন রিকোয়েস্ট দিবা, ছেলে হয়ে থাকলে ছেলেদের গ্রুপে তুমি জয়েন রিকোয়েস্ট দিবা। ওকে, আর তুমি যদি বই কিনতে চাও, অবশ্যই অবশ্যই বলে দিচ্ছি, তুমি তোমার এই যে ঠিক এই জায়গাটা থেকে বই কিনবা। তোমার কোর্সের ঠিক নিচেই লেখা থাকবে অর্ডার your books, আর এখান থেকে তুমি বইটা অর্ডার করবা। ক্লিয়ার? এখন তুমি তো ওয়েবসাইট থেকে কোর্স কিনলা, তোমার তো আলাদা করে আর কোনো অ্যাক্সেসের দরকার নাই, মানে ওয়েবসাইটের আর কি। তো তুমি ওয়েবসাইটের ক্লাসগুলো কিভাবে পাবা? তো এই যে যে ছবিটা আছে, এই ছবিটার উপরে একটা ক্লিক করবা, ঠিক আছে? আমারটা লোড নিচ্ছে। এই যে ক্লিক করার পরে দেখো সুন্দর করে তোমার কোর্সের ভিতরে দেখো সবকিছু সুন্দর করে সাজায় দেয়া আছে। ওকে, ডেইলি এক্সামে ঢুকলে ডেইলি এক্সাম টাইমে ডেইলি এক্সাম দিতে পারবা, অল ক্লাসে ঢুকলে সবগুলো ক্লাস পাবা। তারপরে হচ্ছে live your class exam routine, এর ভিতরে ঢুকলে, সরি এখানে লেখা check your class exam routine, এখানে ঢুকলে তুমি তোমার ক্লাস রুটিন এক্সাম সব পেয়ে যাবা। এখানে প্রত্যেকটা ফোল্ডারে সুন্দর করে আমরা সবকিছু সাজাই দিয়ে রাখছি, তুমি গেলেই পেয়ে যাবা। তো কি করতে হবে তোমার সর্বপ্রথম কোর্সটা কেনার পরে, আরেকবার আমি বলতেছি, কোর্স কেনার পরে তোমাকে অবশ্যই ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। ওকে, ড্যাশবোর্ডে ক্লিক করলে তুমি তোমার কোর্সটা দেখতে পারবে। এই যে তোমাকে আরেকবার আমি নোক দিয়ে দেখিয়ে দিচ্ছি ড্যাশবোর্ড। ওকে, এই যে কর্নারে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে ক্লিক করলেই তুমি তোমার কোর্সে ঢুকে যাবা এবং তোমার সবকিছু দেখতে পারবা। ওকে, আর আবার কিনুন জিনিসটি দেখাবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থাকো, সুস্থ থাকো, টিল then good bye.